দিন আসে যায়, সন্ধ্যা নামে চারিধারে, আঁধার আমার ঘরে। টিম টিম করে জ্বলে শুধু কেঁপে কেঁপে আধখানা দ্বীপ দোরে। দূরে কোথাও গাঁয়ের বধূ তুলসী তলায় শঙ্খ বাজায় জোরে। মধুর ধ্বনি বেজে ওঠে নুপুর সম খুশিতে মন ভরে। সন্ধ্যাকালে গাছের শাখে জোনাক জ্বলে পাতার ভাঁজে ভাঁজে, ব্যথায় ভরা হৃদয় আমার যায় যে চলে মাগো তোমার কাছে। কোথায় তুমি চলে গেলে আমায় ফেলে, বলো আমায় তুমি। আছো কোথায় তারার দেশে মেঘের কোলে, কোথায় তোমায় খুঁজি? সাগর জলে নদীর তলে নাকি ওই নীল পাহাড়ের খাঁজে? খুঁজে তোমায় আনবো আবার, রাখবো তোমায় রিক্ত হৃদয় মাঝে। জানি মাগো পাবো আবার তোমায় খুঁজে মৃত্যু মিছিল শেষে, তখন আমি কালের কোলে মাথা রেখে থাকবো ঘুমের দেশে।